তুমি যাকে ভালোবাসো সেই মানুষটিও তোমাকে ভালোবাসে, কিন্তু সেই মানুষটি প্রতিনিয়ত তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেই চলেছে। মাঝে মাঝে তার খারাপ ব্যবহার এতটাই অসহনীয় হয়ে উঠছে যে তুমি ভীষণভাবে ভেঙে পড়ছো। তুমি হয়তো প্রতিবাদ করছো, তোমাদের মধ্যে ঝামেলা ঝগড়াঝাটি শুরু হয়ে যাচ্ছে, তোমাদের রিলেশনটা অনেকটা টক্সিক রিলেশনের রূপ নিচ্ছে। আমরা যে মানুষটিকে ভালোবাসি সেই মানুষটি যদি প্রতিনিয়ত আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেই চলে, আমাদেরকে আঘাত করে কথা বলে, আমাদের সঙ্গে এমন সব কথা বলে যেটা অসহনীয় যন্ত্রণাদায়ক, তাহলে হয়তো মনের মধ্যে এতটাই গভীর ক্ষত তৈরি হয় যে সেই ক্ষতটা অনেক সময় আমাদের মন থেকে পরিপূর্ণভাবে কিওর হয় না। মনের মধ্যে কোনো একটা দাগ রয়ে যায়, ছাপ ফেলে যায়। আমরা ভালোবাসার সম্পর্কে কেন জড়াই? ভালো থাকার জন্যই তো। কিন্তু সেই ভালোবাসার সম্পর্কটি যদি আমাদের ভালো না থাকার কারণ হয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু আমরা গভীরভাবে ভেঙে পড়ি। আমাদের জীবনে কোনো কিছু, কোনো কাজকর্ম, কোনো কিছুই আর ভালো লাগে না। তাই এমন কি কোনো কিছু নেই যাতে আমরা ভালো থাকতে পারি, আমাদের ভালোবাসার সম্পর্কটি ভালো থাকতে পারে? হ্যাঁ, নিশ্চয়ই আছে। আজকে আমি এমন কতগুলো টিপস দেব, এমন কতগুলো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, যে বিষয়গুলি তুমি তোমার সম্পর্কের ক্ষেত্রে, তোমার জীবনের ক্ষেত্রে প্রয়োগ করলে তুমি সুখী হবে এবং তোমাদের সম্পর্কটি হবে সুস্থ এবং সুন্দর একটি সম্পর্ক, এবং সেই মানুষটি তোমাকে প্রচণ্ড রকম ভালোবাসবে, তোমার ওপর নির্ভর করবে এবং তুমি যেভাবে চাও সেই মানুষটি ঠিক সেভাবে তোমার মনের মতো হয়ে উঠবে। ১ নম্বর টিপস, প্রথমেই আমি আলোচনা করব আমাদের প্রিয় মানুষেরা বা আমাদের ভালোবাসার মানুষেরা কেন আমাদেরকে অবহেলা করে তার সাইকোলজিক্যাল দিক সম্পর্কে। দেখো, এই পৃথিবীতে যে কোনো কিছু যত মূল্যবানই হোক না কেন, তা কিন্তু একটা সময় তার গুরুত্ব হারায় বা তার গুরুত্ব কমে যায়। আমি ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি। আজকে তুমি যে মোবাইল ফোনটি ব্যবহার করছো, সেই ফোনটি প্রথম যেদিন তুমি হাতে পাও বা নতুন প্যাকেট তুমি খোলো, সেদিন তোমার মধ্যে কিন্তু এক ধরনের উত্তেজনা কাজ করেছিল, এক ধরনের অন্যরকম এক্সাইটমেন্ট, ভালো লাগা কাজ করেছিল ওই ফোনটি তুমি পাওয়ার জন্য। তো সেই ফোনটি বর্তমানেও তুমি ব্যবহার করছো এবং সেটি এই মুহূর্তেও কিন্তু তোমার কাছে ভীষণ মূল্যবান। তা সত্ত্বেও তুমি তোমার ভেতরে ভেতরে এক ধরনের আগ্রহ অনুভব করছো নতুন কোনো ব্র্যান্ডের বা আরও আপডেটেড কোনো ফোন পাওয়ার জন্য।
আমি কিন্তু একবার বলেছি, যে ফোনটি তুমি ব্যবহার করছো সেটি এই মুহূর্তেও তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ, তা সত্ত্বেও কিন্তু তুমি নতুন বা আরও আপডেটেড কোনো ফোন পাওয়ার জন্য ভেতরে ভেতরে একটি আগ্রহ বা আকাঙ্ক্ষা অনুভব করছো। তো মানুষের ক্ষেত্রেও, সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু এই ব্যাপারটি পরিপূর্ণভাবে প্রযোজ্য। কি হয় বলো তো, আমরা যখন আমাদের প্রিয় মানুষটিকে পেয়ে যাই এবং সে আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে যায়, তখন কিন্তু তার গুরুত্ব আমাদের কাছে কমতে থাকে। তো তুমি কি করে তোমার গুরুত্ব তার কাছে বাড়িয়ে তুলবে যেন সে তোমাকে কিছুতেই অবহেলা করতে না পারে? তাই বলবো, তুমি তার জীবনে যতই মূল্যবান হও না কেন, তুমি নিজেকে তার কাছে এতটাও সস্তা করে দেবে না যে সে তোমাকে অবহেলা করার সুযোগ পায়। সে তোমার সঙ্গে একবার খারাপ ব্যবহার করলো, তুমি কিছুই বললে না, তুমি গায়ে মাখলে না, সে দ্বিতীয়বার কিন্তু আবার তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে। তাই বলছি, তুমি তাকে এমন সুযোগ দিও না যেন সে দ্বিতীয়বার তোমার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে, তোমাকে অবহেলা করতে পারে। হ্যাঁ, দিনের পর দিন তার সঙ্গে থাকার কারণে, তুমি তার সাথে সহজ হওয়ার কারণে একটা সময় তোমার গুরুত্ব কিছুটা হলেও কমবে, কিন্তু সেই গুরুত্ব কমার মানে এটা নয় যে সে তোমাকে অবহেলা করার সাহস বা সুযোগ কোনোটা পাবে। তাই বলবো, নিজের গুরুত্বটাকে বড় করে দেখো, নিজেকে কখনো কারো কাছে এতটা ছোট করো না যেন সে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করার পরে দ্বিতীয়বার আবার সে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করার সুযোগ বা সাহস পায়। তাই নিজেকে বোঝো, নিজেকে মূল্য দাও, নিজেকে গুরুত্ব দাও, কারো কাছে নিজেকে এতটাও ছোট করে দিও না। 2 নম্বর পয়েন্ট, কথা বলবো বা আচরণ করব ডিটাচমেন্ট হয়ে। দেখো, এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষের বেড়ে ওঠার পরিবেশ কিন্তু এক নয়। এই যে তুমি, তোমার সঙ্গে যে মানুষটি খারাপ ব্যবহার করছে, তার ছোট থেকে বেড়ে ওঠার পরিবেশ, তার পারিপার্শ্বিক মানুষগুলো সব কিছু এবং তোমার বেড়ে ওঠার পরিবেশ আর তোমার মানুষগুলো কিন্তু এক নয়। হয়তোবা তুমি যে পরিবেশে বেড়ে উঠেছ, তোমার চারপাশের মানুষগুলো অনেক উদার মানসিকতার। তোমার বেড়ে ওঠা এমন যে তুমি সহজেই কোনো কিছুকে খুব নেতিবাচকভাবে নিচ্ছ না বা কাউকে পেইন করছো না, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করছো না। তার মানে কিন্তু এই নয় যে তোমার বিপরীত দিকে থাকা মানুষটি যে তোমার সঙ্গে প্রচণ্ড রকম দুর্ব্যবহার করছে, তার পরিবেশও কিন্তু তোমার মতো একই, তা কিন্তু নয়। সেই মানুষটি হয়তো এমন কোনো পরিবেশে বেড়ে উঠেছে, তার মনের সংকীর্ণতা, তার মনের অক্ষমতা নিয়ে সে বেড়ে উঠেছে। তাই আজকে সে যদি তোমাকে বুঝতে না পারে, তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে, সেটা তার অক্ষমতা, তার দুর্বলতা। তার জন্য তুমি যদি ভেঙে পড়ো, সেটা তোমার ভুল হবে। তোমাকে বুঝতে হবে পরিবেশ অনুযায়ী এক একজন মানুষ এক একভাবে বেড়ে ওঠে, এক একভাবে গড়ে ওঠে, ম্যান টু ম্যান ভ্যারি করে। সেই মানুষটি যতই তোমার সঙ্গে খারাপ ব্যবহার করুক, সেটা কিন্তু এতটা নিজের সঙ্গে ইনভলভ হওয়া যাবে না, এতটা নিজেকে তার সঙ্গে হারিয়ে যাওয়া যাবে না যে তোমার নিজের জীবনে সেটা অন্তরায় হয়ে দাঁড়ায়। তোমাকে নিজেকে সেভ করতে জানতে হবে, তোমাকে ডিটাচমেন্ট জানতে হবে, তোমাকে বুঝতে হবে তার আর তোমার লাইফ আলাদা, তোমরা দুজন আলাদা আলাদা মানুষ, দুজনের জীবনও আলাদা, দুজনের লাইফ অফ জার্নিটাও কিন্তু আলাদা। তোমাকে একটি কথা ভালো করে মাথায় ঢুকিয়ে নিতে হবে, এই পৃথিবীতে কেউ কারো নয়, দিন শেষে প্রত্যেকটি মানুষ কিন্তু একা। যদি তুমি এই ব্যাপারটি বুঝতে পারো, তাহলে তুমি এই ডিটাচমেন্টের ব্যাপারটি তোমার মস্তিষ্কে ঢুকিয়ে নিলে এবং সেভাবে কথা বললে, আচরণ করলে, তাহলে কিন্তু তুমি অন্য কারোর সঙ্গে ভেতর থেকে গভীরভাবে ইনভলভ হবে না, নিজেকে বাঁচাতে পারবে। তার সঙ্গে তুমি এতটা মানসিকভাবে জড়িয়ে যাবে না যে সে আঘাত করলেই তুমি ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। না, কখনো এটা করা যাবে না। আমি আবারও বলছি, তোমাকে মনে রাখতে হবে দিন শেষে প্রত্যেকটি মানুষ কিন্তু একা। 3 নম্বর পয়েন্ট, হিলিং এবং সেলফ লাভ কিন্তু ভীষণভাবে জরুরি। দেখো, তোমাকে নিজের ভেতরের কষ্টগুলো নিজেকেই হিল করতে হবে। তোমাকে এই ব্যাপারে কেউ কিন্তু সহযোগিতা করবে না যদি তুমি নিজে নিজেকে সহযোগিতা না করো। আর নিজেকে ভালোবাসতে হবে। হ্যাঁ, তোমার প্রিয় মানুষ বা তোমার ফ্যামিলির মানুষ, মা বাবা, ভাই বোন, যে কেউ তোমাকে আঘাত করতে পারে, তোমাকে এমনভাবে তোমার সঙ্গে কথা বলতে পারে যাতে তুমি আহত হতে পারো। তাই বলে তুমি ভেঙে পড়বে? তোমার নিজের কাজকর্ম নষ্ট করে তুমি মুখ গম্ভীর করে বসে থাকবে, মন খারাপ করে বসে থাকবে? না, তোমার ভেতরের কষ্টগুলোকে তোমার নিজেকে হিল করতে হবে। তোমার নিজেকে বোঝাতে হবে যে আমাকে আমার কাজের জায়গায় আমাকেই ঠিকঠাক থাকতে হবে, পারফেক্ট হতে হবে। আমি যদি তার কথায় মন খারাপ করে বসে থাকি তাহলে আমারই লস। ওদের কথাগুলো গায়ে মাখা যাবে না, পাত্তা দেওয়া যাবে না, নিজেকে বোঝাতে হবে। ব্যাপারগুলো যদি খুব বেশি বেদনাদায়ক হয় তাহলে তুমি একটি কাগজে লেখো, লিখে আবার তুমি এটাকে বেশিক্ষণ মনের মধ্যে জায়গা দেবে না, তুমি ওই কাগজটিকে আবার পুড়িয়ে ফেলবে। কারণ দ্বিতীয়বার তুমি ওই কাগজটি যখন পড়বে তোমার কিন্তু কষ্ট হবে। তাহলে তুমি লিখবে কেন? তুমি লিখবে ভেতরটাকে হালকা করার জন্য, শুধুই হালকা করার জন্য লিখবে এবং লেখাটা তুমি দ্বিতীয়বার পড়বে না, ওটাকে তুমি পুড়িয়ে ফেলবে। দেখবে তুমি অনেকটা কিওর হয়ে গেছো। তুমি যদি গডে বিশ্বাস করো, তুমি গডের কাছে প্রার্থনা করতে পারো। এভাবে নিজেকে নিজে বুঝিয়ে এবং বাইরের মানুষগুলোর খারাপ ব্যবহারকে পাত্তা না দিয়ে তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবং যখন তুমি অন্যের খারাপ ব্যবহারগুলোকে পাত্তা দেবে না, তখন দেখবে তারা কিন্তু তোমার সঙ্গে আর প্রতিনিয়ত খারাপ ব্যবহার করবে না। তাদের মনোভাব পরিবর্তন হয়ে যাবে। তারা তোমাকে খুব বেশি ধৈর্যশীল একটি মানুষ হিসেবে কাউন্ট করবে। তোমাকে ভেতর থেকে তারা মূল্যায়ন করবে। মনে হবে যে এই মানুষটি যথেষ্ট ব্যক্তিত্ব সম্পন্ন এবং বোধ সম্পন্ন একজন মানুষ। আস্তে আস্তে তারা কিন্তু তোমার সঙ্গে আর খারাপ ব্যবহার করবে না। তাই তোমাকে নিজের ভেতরটাকে কিওর করতে হবে, নিজেকে বোঝাতে হবে এবং প্রতিদিন নিজের সঙ্গে নিজে কথা বলতে হবে। তুমি কি চাও, তোমার কি চাওয়া, সেই লক্ষ্যের দিকে এগোতে হবে। নিজের সঙ্গে চাওয়াগুলো নিয়ে একটি বোঝাপড়া করতে হবে এবং সবসময় মনে রাখতে হবে তুমি নিজের কাছে ক্লিন আছো কিনা, তুমি নিজে সৎ কিনা, তুমি নিজে নিজেকে নিয়ে সুখী কিনা। যদি তুমি মনে করো যে তুমি ঠিক আছো, তুমি অনেস্ট, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে তুমি যদি বলতে পারো I am the right person, তাহলেই তুমি সুখী হবে। অন্য মানুষ কি বলল কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না তাতে। তোমার মনোভাবটাকে ঠিক এই রকম করে তৈরি করতে হবে। 4 নম্বর পয়েন্ট, তোমাকে একটি গোল নির্ধারণ করতে হবে এবং সেটাকে অ্যাচিভ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে তুমি ভাববে যে তোমার গোলটা কি, আগামী 5 বছর পরে তুমি নিজেকে কোথায় দেখতে চাও, সেই অনুযায়ী তোমাকে চেষ্টা করে যেতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে এবং প্রতিদিনই তুমি একটি গোল নির্ধারণ করে সে অনুযায়ী কাজ করবে যে দিন শেষে তুমি কতটুকু কাজ করলে, তুমি কতটুকু আগাতে পারলে তোমার ওই গোল অনুযায়ী যে 5 বছর পরে তুমি নিজেকে কোথায় দেখতে চাও সেই অনুযায়ী তুমি প্রতিদিন ছোট ছোট কতগুলো গোল নির্ধারণ করে প্রতিদিনই সেগুলো অ্যাচিভ করবে। দেখবে দিন শেষে তুমি প্রচণ্ড রকম একটি শান্তি পাচ্ছ এবং যখন তুমি তোমার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে পারবে তখন কিন্তু সেই মানুষটি, যে মানুষটি আজকে তোমাকে অবহেলা করছে, সে কিন্তু তোমাকে হারানোর জন্য আফসোস করবে এবং সেই মানুষটি কিন্তু তোমার কাছে সরি বলবে, তোমাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে এবং সে ভেতরে ভেতরে প্রচণ্ড রকমভাবে অনুশোচনায় দগ্ধ হবে। তাই তোমার নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যেন সেই মানুষগুলো একদিন ভীষণভাবে ভীষণভাবে তোমাকে হারানোর জন্য অনুতাপ করে। আর তোমাকে মনে রাখতে হবে যে তোমাকে এই যে গোল, এই যে নিজেকে তৈরি করা, এর পেছনে সময় দিতে গেলে বাইরে কে কী বলল সেটাকে কোনোভাবেই কানে দিলে চলবে না। কিচ্ছু যায় আসে না তাতে কে কী বলল, কারণ ওগুলোকে কানে দিতে গেলে তো তুমি তোমার কাজেই মনোনিবেশ করতে পারবে না। সব কিছু ড্যাম কেয়ার, নিজের কাজ ছাড়া কোনো কিছুর কোনো মূল্য নেই তোমার কাছে। তুমি কেবলমাত্র নিজেকে তৈরি করবে। তো আজকে আমি যে চারটি পয়েন্টে কথা বললাম সেই পয়েন্টগুলো আগে তুমি বোঝো। আমি মূলত একটি কথাই তোমাকে বোঝাতে চেয়েছি যে এই পৃথিবীতে তোমার সামনে নেগেটিভ যা কিছু আসুক, মানুষ যতই নেগেটিভ অ্যাটিটিউড করুক, সেটাকে তুমি তোমার ভেতরে এমনভাবে নেবে না, সেটাকে তুমি এমনভাবে গুরুত্ব দেবে না যেন তোমার নিজের জীবন ক্ষতিগ্রস্ত হয়। দিন শেষে তুমি একা, তোমার নিজে নিজেকে তৈরি করতে হবে, নিজে নিজেকে সময় দিতে হবে, নিজেকে বুঝতে হবে এবং নিজেকে গুরুত্ব দিতে হবে। তুমি ছাড়া এই পৃথিবীর কোনো কিছুর গুরুত্ব তোমার কাছে এতটা হতে পারে না যা তোমার জীবনকে প্রভাবিত করে। তো এই টিপসগুলো তুমি মেনে চলো, দেখো তোমার জীবন ভীষণভাবে সহজ ও সুন্দর হয়ে যাবে, তুমি সুখী হবে এবং তোমার চারপাশের মানুষগুলো তোমাকে এতটা মূল্যায়ন করবে, এতটা সম্মান করবে, তোমার মূল্য তাদের কাছে এতটা বেড়ে যাবে যে তারা তোমার প্রত্যেকটি কথা মেনে চলবে, শুনে চলবে। তোমাকে অবহেলা করার কথা তারা চিন্তাও করতে পারবে না, বরং তারা তোমাকে অনেক মূল্যবান মানুষ হিসেবে তাদের জীবনে ধারণ করবে। তুমি ভালো থেকো, তুমি সুস্থ থেকো, সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই।